আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষার্থীর রেজাল্ট নিয়ে দারুণ একটি সুখবর রয়েছে এবং তোমাদের রেজাল্ট প্রকাশের সম্ভাব্য একটি তারিখ কিন্তু জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। তো তোমরা নিশ্চয় জানো যে আসলে তিনটি প্রস্তাব দেওয়া হয় মূলত রেজাল্টের জন্য, এবং যেদিন মূলত প্রধানমন্ত্রী সময় দেন, ঠিক আছে, ওই দিন কিন্তু তোমাদের রেজাল্টটি পাবলিশ হয়। আর রেজাল্টের ব্যাপারে যেটি বলবো যে গত বছরের তুলনায় 2024-এর রেজাল্ট কিন্তু ভালো হওয়ার কথা রয়েছে। এটির কারণ হচ্ছে যে প্রশ্নপত্র এবং শিক্ষকরা যেভাবে খাতা দেখেছেন অবশ্যই রেজাল্টটি ভালো হওয়ার কথা রয়েছে, ঠিক আছে। তো আমি যতটুকু জানি আসলে অনেক শিক্ষকের সাথে কথা বলে দেখেছি। তো মূলত তোমাদের রেজাল্ট সম্ভাব্য তারিখের ব্যাপারে যদি আমি বলি, সেটি হচ্ছে যে চলিত বছরের এসএসসি সমান পরীক্ষার ফলাফল আগামী 9 থেকে 11 মের মধ্যে কিন্তু প্রকাশিত হতে পারে। কেন হতে পারে এ সংক্রান্ত একটি প্রস্তাব কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, ঠিক আছে। তো এখন প্রধানমন্ত্রীর সম্মতি পেলে কিন্তু ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। তো তোমরা নিশ্চয়ই জানো যে প্রধানমন্ত্রী যেদিন সময় দিবেন এই 9 তারিখ থেকে হচ্ছে 11 মের মধ্যে। তো তিনি যদি সময় দেন বা খুব বড় ধরনের যদি কোনো অন্য দেশে সফরে না থাকেন বা হচ্ছে দেশে থাকেন বা সময় দিতে পারেন, ওই দিনই কিন্তু রেজাল্টটি পাবলিশ হবে। তো আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। তো তিনি বলেন যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করে এ সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো 9, 10, 11 মে, ঠিক আছে, এই তিনটি তারিখের মধ্যে যে কোনো একদিন কিন্তু ফল প্রকাশের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সব কিছু নির্ভর করছে প্রধানমন্ত্রীর সম্মতির উপর। তো জানা গেছে গত 12 মার্চ এসএসসি সমান লিখিত পরীক্ষা শেষ হয়েছে, সেই হিসাবে 12 মের মধ্যে কিন্তু এসএসসি ফল প্রকাশ করা হতে পারে। তো ইতিমধ্যে কিন্তু পরীক্ষার খাতা মূল্যায়ন শেষ হয়েছে, ফল তৈরির কাজও কিন্তু প্রায় শেষ। তো এই ছিল আপডেট। আবার আপাতত বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে এটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।